মাত্র এক বাটি আটা আর সামান্য কিছু সুজি দিয়ে বানিয়ে নিলাম দোকানের মতো চন্দ্রকলা। এভাবে একবার আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয় আর খুব অল্প সময়ে এই রেসিপিটি বানানো যায়। আমি প্রথমে এখানে এক বাটি আটা নিয়েছি। আটার পরিবর্তে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এবার হাত দিয়ে ভালো করে ময়ম দিয়ে নেব। কিছুক্ষণ এভাবে একটু সময় নিয়ে ময়ম দিতে হবে। ময়মটা যত ভালো হবে চন্দ্রকলাগুলো তত বেশি পারফেক্ট হবে। একটুখানি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি আমার ময়ম দেওয়া হয়ে গেছে। এখন একটু একটু করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। জলটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে। এভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কতটা নরম হয়েছে। এবার হাতের মধ্যে একটু তেল লাগিয়ে তেল মেখে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে পুরের জন্য আমি একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। আর এখানে নিয়েছি আমি এক প্যাকেট সুজি। আমি এক প্যাকেট সুজির থেকে হাফ প্যাকেটের মতো সুজি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সুজির কালারটা চেঞ্জ না হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার সুজির কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ছোটো বাটি দিয়ে এক বাটির মতো জল দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে ঝরঝরে একটা সুজির পুর তৈরি করে নেব। সুজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। চিনি দিয়ে এবার নাড়াচাড়া করে আমি পুরটা রেডি করে নেব। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এবার আমি পুরটাকে নামিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার ঢাকনাটা তুলে নিলাম। আবার একটু হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। এখন আমি ছোট ছোট করে কয়েকটা লাচি কেটে নেব। সবগুলো লাচি আমার কাটা হয়ে গেছে। এবার হাত দিয়ে একটু গোল করে রুটি বেলনার মধ্যে নিয়ে সামান্য একটু আটা দিয়ে এটাকে আমি ছোট্ট একটা রুটির আকারে বেলে নেব। আমি এই সাইজের করেছি, আপনারা চাইলে একটু বড়ও করতে পারেন, আবার ছোটও করতে পারেন। এখন যে আমি সুজির পুরটা রেডি করেছি সেই পুরটা আমি একটু করে এর মধ্যে দিয়ে দেব। এবার দু হাত দিয়ে একটু মুড়িয়ে নেব। তারপর সাইডগুলো আমি একটু ডিজাইন করে একটু একটু করে মুড়িয়ে নিচ্ছি।
আমার একটা চন্দ্রকলা বানানো হয়ে গেছে, বাকিগুলোকেও আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে চন্দ্রকলাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে চন্দ্রকলাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। এভাবে কয়েকবার উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। চন্দ্রকলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার ছোটো বাটির এক বাটি চিনির মধ্যে আমি ওই বাটি দিয়ে এক বাটি জল দিয়ে একটা চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরাটা খুব বেশি ঘন করার দরকার নেই, একটু হাতের মধ্যে আঠালো ধরনের হলেই চিনির শিরাটা রেডি হয়ে যাবে। চিনির শিরাটাকে হালকা ঠান্ডা করে ভেজে রাখা চন্দ্রকলাগুলো আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এভাবে একটু উল্টে পাল্টে শিরার মধ্যে চন্দ্রকলাকে ডুবিয়ে আমি সাথে সাথে তুলে নেব। বেশিক্ষণ রাখলে চন্দ্রকলাগুলো কিন্তু একেবারে নরম হয়ে যাবে। এভাবে সাথে সাথে তুলে নিলে চন্দ্রকলাগুলো একদম দোকানের মতো পারফেক্ট হবে। এইভাবে বানিয়ে কাউকে খেতে দিলে বুঝতেই পারবে না এটা বাড়িতে বানানো না দোকান থেকে কিনে আনা। একটা চন্দ্রকলা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। বাচ্চারা পেলে তো ভীষণ খুশি হবে।